আহলে সুন্নাত ওয়াল জামায়াত লিয়াজোঁ কমিটি ফটিকছড়ি দক্ষিণ উপজেলা শাখার উদ্যোগে মসজিদ, মাজার, মাদ্রাসায় হামলার প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সৈয়দবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত আল্লামা সৈয়দ মশিউদ্দৌলা মাদ্দা জিল্লাহুল আলী। আল্লামা হোসাইন আহমদ ফারুকীর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ আব্দুল শাকুর আনসারী, আল্লামা এনাম রেজা কাদেরী, আহ্বায়ক এস এম জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক হাফেজ হেলাল উদ্দিন, আবু আহমেদ সওদাগর, অধ্যক্ষ সৈয়দ হাফেজ আহমেদ, জননেতা মাওলানা এম আবুল মনসুর, এম ফরিদুল আলম, মাওলানা ইকবাল হোসেন আল কাদেরী, মাওলানা কাজী ওমর ফারুক আজমি, মাওলানা জাফর কামালি, সচিব মাস্টার নোমানুর রশিদ, যুগ্ম মহাসচিব শহীদুল্লাহ কায়সার, মাস্টার আবু হানিফ রিপন, এস এম নাসির উদ্দিন, অর্থ সচিব এস এম মফিজুর রহমান প্রমুখ। প্রতিবাদ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়ে নানুপুর বাজার, আজাদি বাজার সহ বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে।